রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় এইচ আর আর এস টিভি স্টুডিওতে আমাদের কেন্দ্রীয় মানবাধিকার নেতৃবৃন্দের একাংশকে নিয়ে আজকে আগামী দশ ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস যথাযোগ্য মর্যাদা উদযাপনের জন্য আমরা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় এবং কেন্দ্রীয়ভাবে ঢাকা এবং ঢাকা মহানগরীতে দিনব্যাপী আমাদের বিভিন্ন পর্বে অনুষ্ঠান সম্পন্ন হবে ইনশাল্লাহ। তো প্রতি বছরের মতো এবারও আমাদের মানববন্ধন, র্যালি, সেমিনার, সিম্পোজিয়াম এবং ঢাকায় কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আমাদের আন্তর্জাতিক সম্মেলন, আন্তর্জাতিক কনভেনশন অনুষ্ঠিত হবে। আপনারা যারা হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির সাথে নানাভাবে জড়িয়ে আছেন, এই পরিবারের সাথে, আপনাদের সকলের দাওয়াত। আপনারা দশ ডিসেম্বর যথাযোগ্য মর্যাদায় আপনাদের এলাকায় যদি যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো তো সামিল হতে পারেন জেলা উপজেলা লেভেলে, এবং সেই সাথে যারা ঢাকায় আসতে চান কেন্দ্রীয় কমিটির মাধ্যমে, আমাদের হেড অফিসের মাধ্যমে যে অনুষ্ঠানগুলো পরিচালিত হবে বা ঢাকা মহানগর পরিচালিত যে অনুষ্ঠানগুলো পরিচালিত হবে সেগুলোতে আপনারা যোগদান করতে পারেন। তবে কেন্দ্রীয় হেড অফিসে আপনারা যোগাযোগ করবেন, কারণ কার কোন ইভেন্ট পড়ে সেটা জানার ব্যাপার আছে। দেখা গেল যে হয়তো শিশু একাডেমিতে যে প্রোগ্রাম হবে, আপনি শিশু কল্যাণ মিলনায়তনে গিয়ে বসে আছেন শিশু শিশুর সাথে মিল রেখে। তো সুতরাং আপনার যে ইভেন্ট, এটা আপনারা প্রবেশ কার্ড আপনারা হেড অফিস থেকে সংগ্রহ করবেন। যে উসমান সাহেব রয়েছেন আমাদের কেন্দ্রীয় মানবাধিকার নেতা এবং শাহ আলম সাহেব রয়েছেন কেন্দ্রীয় মানবাধিকার নেতা, যে হয়তো উসমান সাহেবের ইভেন্ট পড়লো হেড অফিসের আওতাধীন একটা ইভেন্টে, আবার শাহ আলম সাহেবের ইভেন্ট পড়লো আরেকটা জায়গায়। তো এটা কিভাবে জানবেন? এটা কেন্দ্রের সাথে আগে থেকে যোগাযোগ করে আপনারা আপনাদের কোন অনুষ্ঠানে যেতে চান সেগুলো মত বিনিময় করবেন। এছাড়া যে বাৎসরিক যে পুরস্কার, বছরে একবার যে পুরস্কারগুলো থাকে সেগুলো আপনারা মনোনীত হওয়ার জন্য চেষ্টা করবেন। আপনারা আপনাদের বায়োডাটা, ছবি এবং ন্যাশনাল আইডি, অথবা যাদের ন্যাশনাল আইডি নেই তাদের পাসপোর্টের স্ক্যান কপি অথবা জন্ম নিবন্ধন এগুলো দিবেন। পাশাপাশি আপনি অতীতে বিগত বছরে এক বছরে অন্তত আপনি মানবাধিকারে কি কি কাজ করেছেন সে ফিরিস্তিগুলো জমা দেবেন। সেখানে আমাদের বিচারক মণ্ডলী থাকবে, আমাদের যারা নির্বাচন করবেন যে আপনি সেই পুরস্কারটায় মনোনীত কিনা। যেমন টপ টেন দশজনকে পুরস্কৃত করা হবে, সেখানে দশজনের মধ্যে আপনি থাকার যোগ্যতা আছে কিন্তু সিস্টেমের কারণে আপনি পাচ্ছেন না, তাই না? যোগাযোগের অভাবে পাচ্ছেন না। কিন্তু অনুষ্ঠানের দিন এসে আপনি আশা করবেন যে আমার পুরস্কারটা কোথায়, এভাবে তো হয় না। কি তো সুতরাং আগে থেকে আপনারা কি এগুলো আপনারা জমা দেবেন, মনোনয়ন মনোনয়নের জন্য আপনারা জমা দেবেন। জমা দিলে সেগুলো, কারণ আমাদের অসংখ্য মানবাধিকার নেতাকর্মী আছে, সবাইকে তো একটা অনুষ্ঠানে দেওয়া সম্ভব না। তো সুতরাং অগ্রাধিকার ভিত্তিতে যেন আপনারা পান, যারা মূলত কাজ করছেন তারা যেন পান, সেই দিকে আমরা দৃষ্টি দিই। কি যারা ত্যাগী, যারা মানবতার খেদমতে আছে, যারা সুবিধাবঞ্চিত মানুষের পাশে সবসময় আছে।
জি।
কিন্তু আপনি এটা যে করেন, আপনি যে সমাজসেবামূলক কাজ করছেন, মানব কল্যাণে কাজ করছেন, এটা তো আপনার হেড অফিস জানতে হবে।
জি।
আপনার অভিভাবক যদি না জানে তাহলে কিভাবে আপনাকে মূল্যায়ন করবে বলেন, তাই না? আবার অনেকে কাজ করে না, কিন্তু অভিভাবকের সামনে সবসময় কি পড়ে বা যতটুকু করে তুলে ধরে, তখন দেখা যাচ্ছে পুরস্কারটা তিনি পেয়ে যান, তাই না? তো সুতরাং যেন নিরপেক্ষভাবে আপনার মানদণ্ডে আপনারা পুরস্কারটা পান, সেটারও আপনারা সহযোগিতা করা লাগবে। কি বলেন?
জি।
অন্তত তথ্য দিয়ে সহযোগিতা করবেন, ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন। আপনি যে ভালো কাজ করেন এটা তো সারা পৃথিবী জানে না, কি বলেন?
জি জি।
সুতরাং কেন্দ্রে জানলে সারা পৃথিবী সেটা জানবে কেন্দ্রের মাধ্যমে।
জি।
তো সুতরাং কেন্দ্রমুখী হওয়া অত্যন্ত জরুরি। এছাড়া দশ ডিসেম্বর আমাদের কিছু সেবামূলক কাজ থাকবে, হুইল চেয়ার বিতরণ থাকবে, অন্য অন্য কি ক্ষতিগ্রস্তদের মধ্যে কিছু আমরা সহযোগিতা দিয়ে থাকি, এছাড়া পথ শিশুদের মধ্যে সহযোগিতা দিয়ে থাকি, এছাড়া আপনার নানাভাবে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের একটা কেন্দ্রীয় ত্রাণ তহবিল আছে, সেখানেও যার যার তৌফিক অনুসারে আপনারা সহযোগিতা করতে পারেন। কারোর উপরে আমাদের চাপ নেই, কিন্তু আপনি না দিলেও কাজ চলতে থাকবে, আল্লাহ চালাবেন। কিন্তু আপনি যদি দেওয়ার সামর্থ্য থাকে দেবেন অবশ্যই, এবং বঞ্চিত হবেন না।
জি।
ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যাবে। তো সকলের সুস্থতা কামনা করে আমরা নানা প্রোগ্রামের মাধ্যমে সচেতনতা তৈরি করার চেষ্টা করি। আজকেও সেটার একটা অংশ।
জি।
আগামী দশ ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস উদযাপন কমিটির একাংশের সাথে আমরা আজকে মিটিং করলাম। এইভাবে প্রতিদিনই আমাদের মিটিং চলতে থাকবে।
জি।
তো আপনাদের সকলকে আবারও দাওয়াত দিয়ে দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার সম্মেলনে আমরা আজকের প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।